আজকে বাচ্চারা বাইরে যখন খেলাধুলা করতে যায় তখন হঠাৎ করে চারদিক আন্ধার হয়ে যায়, তার মানে আজকে হঠাৎ করে বৃষ্টি চলে আসে আর বাচ্চারা খুব ভয় পেয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চারা ফুটবল খেলতেছে। এখানে ফাতেমা, তরিকুল, আরাফাত ওরা খেলাধুলা করতেছিল তিনজন মিলে, আর খাদিজা ঘরে ঘুমাইতেছিল। আর হঠাৎ করে আকাশ যখন বিজলি দেয় তখন খাদিজা ঘুম থেকে উঠে অনেক কান্নাকাটি করে, ও ভয় পেয়ে যায়। ও এমনি তো আকাশে যখন বিজলি দেয় ও ভয় পায় অনেক। তো দেখতে পাচ্ছেন ওরা এখন খেলাধুলা করতেছে। তো বাচ্চারা যদি বাহিরে একটু খেলাধুলা করে আসলে বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো, কিন্তু এখনকার বাচ্চারা এখন এগুলো করে না। ওরা যখনই সময় পায় মোবাইল নিয়ে বসে থাকে। তো এরকম খেলাধুলা আমরা যখন ছোট ছিলাম আমরা করতাম। তো আজকে ওদের খেলাধুলা দেখে মানে খুব মনে পড়ে গেছে ছোটকালের কথা। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এরকম খেলাধুলা করতাম। আজকে আমরা বড় হয়ে গেছি, আজকে আমাদের আর ভিতরে এই আনন্দটা নাই, ইচ্ছে থাকলেও আর উপায় নাই। তো আমার খুব ভালো লাগতেছিল ওরা যখন খেলতেছিল ওদের খেলা দেখে। ওরা যখন হঠাৎ খেলাধুলা করতেছিল হঠাৎ করে বাতাস বাতাস ছাড়ে, মানে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো ওরা খুব ভয় পেয়ে যায়। হঠাৎ করে আকাশটা একদম মানে মেঘলা হয়ে আন্ধার হয়ে যায়। তো ওরা হঠাৎ করে খেলাও তখন বন্ধ করে দেয়। আবারও যখন দেখে আকাশটা একটু পরিষ্কার হয়ে গেছে আবারও ওরা খেলাধুলা শুরু করে। তো আর এইখান দিয়ে আকাশ বিজলি দিতেছিল, তো আমি ওদেরকে ডাকতেছিলাম ঘরে আসার জন্য, কারণ যে যার মতন ঘরে চলে যাওয়াটাই ভালো। আকাশে যখন বিজলি দেয় তখন বাইরে না থাকাটাই ভালো। তো আমি ডাকাডাকি করতেছিলাম, তারপর ওরা খেলতেছিল, মানে খেলায় ওদের আজকে এতই মনোযোগী হয়েছে ওরা খেলতে মানে খেলা ছাড়তেই চাইতেছিল না। তারপর আমি অনেক রাগারাগি করি, আবারও খেলা বন্ধ করে দেয় যখন নাকি মানে আসমানের অবস্থাটা অনেক খারাপ হয়ে যায়, চারিদিকে মেঘলা হয়ে গেছে। যেহেতু প্রচুর গরম, তারপরও ঘূর্ণিঝড়ের মানে নিম্নচাপ সম্ভবত উঠছে, এই কারণে হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেছে আর বিজলি চমকাইতেছে। এখন বিকাল 3:30, কিন্তু মনে হইতেছে মাগরিবের টাইম হয়ে গেছে গা।
তো আবারও ওরা খেলা শুরু করে, তখন যখন নাকি লাস্ট পর্যায়ে আবারও বিজলি যখন নাকি জোরে একটা মানে আসমানে একটা ঠাডালির মতো শব্দ হয়, তখন ওরা খেলা বন্ধ করেই দেয়। আর আমি ওই টাইমে ওদেরকে নিয়ে বাড়িতে চলে আসি, কারণ যেহেতু মুরগিও আটকাতে হইব। এখনও আকাশের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি হইতেছে আমাদের এখানে এখন। আর দেখতেই পাচ্তেছেন ওদের এখন মাগরিবের টাইমের মতো মানে বিকেল সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন আসরের আজান দিছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাকে জানাইবেন। আজকের আমার এই ভিডিওটা জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা বেশি বেশি আমার কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর এখান দিয়ে আকাশে জামা কাপড় নিয়ে এসে, আর এখান দিয়ে আমার এক মামা শ্বশুর উনিও চলে এসেছে, যেহেতু আসমানের অবস্থা খারাপ, হঠাৎ করে যদি বৃষ্টি এসে পড়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।